নমস্কার। অনেকেই আমাকে রিকোয়েস্ট করছেন যে আপনি একটু ঋণ মুক্তির ওপরে কিছু বলুন, একটু গুপ্ত শত্রুতা এই ব্যাপারে আইনি সমস্যা যেগুলো হয়ে আছে কিছুতেই আর যায় না, তার থেকে মুক্তির উপায় কিছু বলুন। আমরা দেখুন শিবরাত্রির উপলক্ষে একটা ভিডিও আমরা কিছুদিন আগেই লঞ্চ করেছিলাম, তাতে কিন্তু এই জিনিসগুলো অনেকটাই কভার করেছি। তবুও স্পেশালি যখন একটা রিকোয়েস্ট তার সেটাকে পর্যালোচনা করার জন্য আজকে এই ছোট অনুষ্ঠানটা, এর জন্যও কিন্তু আপনাকে ওই শিবরাত্রির দিনটিকেই বেছে নিতে হবে। না হলে অন্যদিন আবার দেখতে হবে কোনো কৃষ্ণপক্ষের কোনো এক সোমবার বা অন্য কিছু। এবারে একটা একটা করে বলি। মনে করুন যে এটা করার জন্য আপনাকে তার আগে জোগাড় যেটা করতে হবে, দুটো নাগ নাগিন রূপোর, একটা সর্ষের তেলের বোতল বা এই 200-250 গ্রাম, আর কালো তিল, আর একটা আকন্দমালা। প্রথম হচ্ছে মনে করুন আপনি ঋণ মুক্তি, আপনি একটা কাগজে লিখবেন যে এই ঋণটা আপনি কি পারপাসে নিয়েছিলেন এবং এই ঋণের একটা তো কোনো রেফারেন্স নাম্বার হবে, বিনা নাম্বারে কোনো ঋণ স্যাংশন হয় না। যদি নাও থাকে, যার থেকে নিয়েছেন তার নামটা লিখবেন, কত টাকা সেটা লিখবেন, লিখে সেই জায়গাটাকে গোল করে কালো কালি দিয়ে লিখে গোল করবেন, তারপরে এটা ক্রস করে দেবেন। এটা হচ্ছে তাদের ঋণ। তারপরে যাদের মনে করুন শত্রুতা, শত্রুর নাম লিখবেন, তার ঠিকানা পারলে লিখবেন এবং তারপরে সেটাকে গোল করে দেবেন, দিয়ে আবার ক্রস করে দেবেন। কোনো লিগাল কেস হয়ে আছে সেটা পুরো রেফারেন্স দেবেন, সেকশন কোন কোন সেকশনে আপনার উপর অ্যাট্রাক্ট করেছে, কোন কোর্টে সেটা আপনার জন্য পেন্ডিং হয়ে আছে, সেই কোন কোর্টের কোর্ট নাম্বার কত বা কোর্টের নাম্বারটা কি, এটা দিয়ে লিখুন। লিখে আবার ওটাকে গোল করে লিখে তারপরে গোল করে একটা সার্কেল করে কেটে দিন। কেটে দিয়ে এবার আপনার মনে করুন তিনটে অপশন হলো, আপনাকে এই কাজটা করতে হবে 12:38 রাত্রিবেলা, তারপরে মনে রাখবেন না, যে কোনো পুরনো শিব মন্দিরে যাবেন, দেখবেন অগণিত ভক্তরা সব জল টল দিচ্ছেন। আপনি তো আর অনাহারে নেই বা অর্ধাহারে নেই, ততএব জল আর বাবাকে ওই দিনকে দিতে পারবেন না। আপনি জলের বদলে আপনি কি করবেন ভালো করে শুনে নিন। হাতে যে জিনিসটা নিয়ে এসছেন সেটা নিয়ে আগে বাবার কাছে, বাবা আমি এই জন্য এসেছি, আজ তোমার কাছে আমি এই জিনিসটাকে ছেড়ে দিলাম, এই অবস্থা থেকে আমাকে মুক্ত করো বাবা বলে শিবলিঙ্গের যে জলাধারী তার নিচেই কাগজটা রাখবেন, যেখানে ওইটা লেখা আছে আর ক্রস করা আছে। এইবার বাবার মাথায় একটু কালো তিল দেবেন, তারপর আকন্দর মালাটা পরিয়ে দেবেন, পরিয়ে সর্ষের তেলটা ঢালতে ঢালতে ওম নমঃ শিবায় কনস্ট্যান্টলি বলে যাবেন। এবারে দেখবেন ওই তেলটা বাবার মাথা থেকে আস্তে আস্তে জলাধারি দিয়ে ওই কাগজটার উপরে পড়বে, খেয়াল রাখবেন। তারপরে হয়ে যাওয়ার পরে বাবার কাছে হাত জোর করে এরকম প্রার্থনা করবেন যে বাবা আমার জীবন থেকে এই সাপের যোগ তুমি দূর করে দাও বাবা, আমাকে মুক্ত করো। তারপরে নমস্কার করে ওই কাগজটা তুলবেন, কাগজটা তুলে একটা রোল মতো করে নেবেন।
রোল করে তারপরে আপনি কি করবেন, তিনবার হাততালি মারবেন, হাততালি মেরে আবার বাবার কাছে মনস্কামনা জানিয়ে ওখান থেকে বেরিয়ে আসবেন। ঠিক শিব মন্দিরের বাইরে এসে ওই কাগজটাকে জ্বালিয়ে ভালো করে লক্ষ্য করবেন, সহজে দেখবেন ওটা জ্বলতে চাইবে না, অনেকক্ষণ ধরে চেষ্টা করতে করতে, কেন আপনি একটা অশুভ জিনিসকে বার্ন করতে যাচ্ছেন, যে দিলেই যে জ্বলে যাবে এরকম কোনো মানে নেই। দেখবেন একটু দেরি হবে, ওয়েট করবেন ভালো করে জ্বলা পর্যন্ত, যেন ওর মধ্যে কোনো লেখাটা যেন মানে পোড়া না অবস্থায় থাকে, খেয়াল রাখবে না, কোনো অংশটা যদি ছেড়ে যায় সেটা কিন্তু আবার বেঁচে গেল আপনার জন্য। পুড়ে গেলে ফেলে দিয়ে নমস্কার করে বাড়ি চলে যান। অতঃপর দেখবেন যে আপনার যদি কোনো রকম নেগেটিভ কারণে এই জিনিসগুলো হয়ে থাকে, সেটা তো অবশ্যই যাবে এবং কোনো না কোনো রাস্তা ভগবান ভোলেনাথ আপনাকে করেই দেবে এই পাপ থেকে মুক্ত হওয়ার। আর নাগ নাগিন যেটা নিয়ে এসছেন, তাদের কাদের জন্য? কাল সর্প দোষ, শাপিত যোগ যাদের আছে, জীবনে কোনো অভিশাপ, তারা ওই একই জিনিস করবেন। তার জন্য শিবরাত্রির এই ভিডিওটা দেখবেন। ওই জলাধারের নিচে রেখে আপনাকে কিন্তু সেই দিন একটু হাফ ফাস্টিংয়ে থাকতে হবে, কারণ যখন আপনি একটা দোষ খণ্ডন করতে এসছেন, হাফ ফাস্টিংয়ে থাকতে হবে। সেদিন আপনি খালি অন্ন গ্রহণ না করে বাবার কাছে যাবেন, সাবু খেতে পারেন, ফল খেতে পারেন, মুগ কড়াই সেদ্ধ খেতে পারেন, এসব খেতে পারেন, এতে কোনো প্রবলেম নেই। মিষ্টি খেতে পারেন, কেন আমরা পূর্ণ উপবাসকে সমর্থন করি না, কেন তাতে অনেক সময় মেডিকেলি অনেক রকম সমস্যা হয়। তা আপনি বাবার নাম নিয়ে অর্ধ উপবাস করে ওই রাত্রি 12টা 38, তারপরে তৃতীয় প্রহর যখন শুরু হবে তখনই কিন্তু আপনাকে এই কাজ করতে হবে। ওই রূপোর নাগ নাগিনটা বাবার জলাধারের নিচে দিয়ে একে একে আপনাকে দিতে হবে। প্রথমে হচ্ছে দুধ, তারপরে হচ্ছে দই, তারপরে ঘি, তারপরে মধু, লাস্টে গঙ্গাজল দিয়ে বাবার কাছে আবার তিনবার হাততালি দিয়ে ওখান থেকে চলে যাবেন মনস্কামনা জানিয়ে। নমস্কার, ভালো থাকুন।